তো সুপ্রিয় সুধীজন, তিনজন প্রতিনিধির পরিচয় পেয়েছি, এবার চতুর্থ এই ইয়া কই রে? তোমরা কি কই? আকাশ ভাইয়ের লোকজন কই? তুমি শুনতে পাচ্ছ না? একটু চেঁচান দিচ্ছি, একটু কমায় দিতে হবে, মনিটরটা একটু কমায় দাও। ভাই, আপনার নাম?
আমার নাম রাব্বি।
রাব্বি, বাড়ি কোথায়?
বাড়ি নেত্রকোনা, এখানে।
বর্তমান অবস্থান? আরো কমায় দাও, হ্যাঁ, এমন দেওয়া দিছে। বর্তমান অবস্থান?
ফকির মার্কেট।
কি করেন?
Garment job.
Garment job. ভাই, আপনি আসেন তো ভাই, আপনার কি সমস্যা? বারবার আমাকে বলছেন, কি সমস্যা? আসেন। গামছা দিয়ে? আপনার গামছা দিয়ে চোখ বাঁধবে? এ নিয়ে আসেন, ওনার গামছাই নিয়ে আসেন। মানে উনি বলছে যে ভাই, বারবার ইশারা করতেছে আমাকে যে ভাই, আমি গামছা নিয়ে এসেছি, আপনাদের গামছা বাদে আমাদের এই গামছাতে চোখ বাঁধবে, আমরা তাই রাজি আছি। কি মামা, ঠিক আছে? তাই রাজি আছে, ওকে, ধন্যবাদ। ভাই, টিকিট অর্ধেক জমা দিয়েছেন, অর্ধেক কোথায়?
আমার ছোট ভাইয়ের কাছে রেখে।
দেওয়ার মতো আপনার কাছে তো নেই?
না, না।
এখন আপনারা চারজন এসেছেন, কেউ মন খারাপ করবেন না, একটা কথা বলবো, ঠিক আছে? আপনাকে উনি চেক করবে, আপনি ওনাকে চেক করবেন, আপনি ওনাকে চেক করবেন, আপনি ওনাকে চেক করবেন, কোনো প্রকার টিকিট আছে কিনা চেক করেন, চেক করেন। কি মামা, ঠিক আছে না? যে পাখি আদর বোঝে না, না রে, তারে আদর করতে যেও না। যে পাখি মায়া বোঝে না, না রে, তারে মায়া করতে। কি পেয়েছেন? এখন আমি বলি আপনাকে, এই মঞ্চটা এমন একটা মঞ্চ, এখানে নাচ হবে না, গান হবে না, উচ্ছৃঙ্খল কোনো কিছু হবে না। ভদ্রতা, শিক্ষিত সমাজের একটি খেলা। আমি কি বুঝাতে পেরেছি? বাইরে পাবলিক কি বলছে কথা বলতে পারবেন না। 2 নম্বর কথা, হাতে তালি হ্যান ত্যান কিছু হবে না। 3 নম্বর কথা, বাচ্চাকে এবং মিজান অথবা আমাকে বলা হবে না যে এখান থেকে উঠাও, ঠিক আছে? এখানে নাম্বার উঠবে, সঠিক আছে কিনা দেখবেন, সঠিক থাকলে দাঁড়িয়ে থাকবেন, ভুল হলে হাতটি ধরে বলবেন ভাইজান ভুল হয়েছে। আর ভুল সংশোধনের জন্য কিন্তু আমরা আপনাদেরকে নিয়েছি, ঠিক আছে? আমাদের কথা বুঝাতে পারছি ভাইজান? এখন যেহেতু ওই টিকিট তুলবে, আপনাদের তিনজনের মধ্যে টিকিট নাড়বেন কে? টিকিট নাড়াচাড়া করবেন কে? আপনি নাড়েন, যেহেতু সিলেক্ট করে ফেলছে আপনি নেড়েন। আর ভাই সিট থাকবে, আপনি ওই পাশে দাঁড়িয়ে থাকে আমাদের নাম্বার যে বলা হবে নাম্বারগুলো আপনি দেখবেন যে নাম্বার সঠিক আছে কিনা, ঠিক আছে ভাইজান? আর আপনি টিকিট উঠাবেন বাচ্চার মাঝামাঝি থেকে, বুঝতে পারছি? হ্যাঁ, 25-এর পরে। তো দর্শক শ্রোতা, আমরা তিনজন প্রতিনিধি পেয়েছি। আমাদের ইয়ে কোথায়? স্ট্যান্ডটা কোথায়? সাগর? হাতে মফিজ হড়ে, এ মফিজ যে হড়ে তো।
ঠিক আছে না মামা? মাথায় নষ্ট রে মামা, এই ডায়লগটি ভাইরাল হয়ে গেছে, তাই না মামা? আজকে বোর্ড বাজার গিয়েছি, মানে নামা অবস্থায় মামা মাথা নষ্ট একবার কইতে হবে মামা। তাই আমি বললাম মামা এখন কথা বের হবে না, এখন বের হবে না, কষ্ট করে লাভ নেই। তো বলছে কিছু না পারলে মামা বলেন দেলারা চিনি ছাড়া, এটা বলেন। লাস্ট কি করব, এই দেলারা চিনি ছাড়া নিয়ে আসলাম। পালসার মোটর সাইকেল সাইড দিয়েন প্লিজ, সাইড দিয়েন। আর মেলায় আসা হলো, টিকিট কাটা হলো, তারপর কি হবে বলো না? তুমি হোন্ডা পাবে, তুমি হোন্ডা পাবে, এই তো মেলার বাসনা। সুপ্রিয় সুধীজন, আমরা তিনজন প্রতিনিধি পেয়েছি। আজকে একটু মানসিক টেনশনে আছি, কেননা আমার টাকার অনেক দরকার, টাকা নেই মামা কাছে। স্টেজে পারবো না ভাই, আপনি এমডি মহোদয়, আমরা পারবো না। যদি বলি কেন, একটা সিঁড়ি চাইছে, এই পর্যন্ত সিঁড়ি বানিয়ে দিতে পারেন না আপনারা। ওটা আমাদের এমডি একটু মানে অন্য সাইডে বলে দিলাম যে যেন কাজ হয়, ঠিক আছে না? এবার মফিজ ভাই কোথায়? একটা বাচ্চা দিবেন, প্রথম যে বাচ্চা আসবে মাঝখান থেকে দেন তো ভাই একটা বাচ্চা। ওটা ছোট হবে, ছোট হবে, ছোট হবে, একটু বড় লাগবে ভাই। ফার্স্ট টাইম ওয়ার্ল্ডিং নো। এটা নিব মিজান ভাই, বাচ্চা এদিকে এসো। ও পুরো বডির পুরো দেহটা দেখাও আগে। হাত বের করছে কেন এখন? হাত বের করলে কেন? লেখাপড়া করো না? তাহলে পকেটে হাত দিয়ে যেভাবে আসলে, দেখেছি কি তোমায় আমি বন্ধু নদীর পারে। শোনো বাবা, তোমাকে মোবাইলে টেলিভিশন দেখছে, সবসময় চেষ্টা করবা ভদ্রতার সহিত চলাফেরা করার জন্য, বুঝতে পেরেছো? তুমি যে স্টাইলে আসলো ওখানে শাকিব খানও ফেল, পকেট থেকে হাত বের করো নাই। এদিকে তাকাও, তোমার নাম কি?
আলফি শিকদার।
আফিস আলফি শিকদার। বাড়ি কোথায়?
টিআরজেডের পিছে।
তোমার বাবার নাম কি?
বাদল শিকদার।